আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Cowhead organic rolled oats baby oats. তো বেবি ওটস সম্পর্কে আপনাদের মাঝে আমি এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। এটার প্রাইস কত এবং কতটুকু ওজনের হয় এবং আপনার এই বেবি ওটস ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসের ওটস হয়, এসব কিছু আমার ভিডিওতে আপনাদেরকে জানাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন যায়। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। দেখুন, প্রথমে আছে আপনার দেখুন Cowhead organic rolled oats baby oats instant. তো এটা হচ্ছে আপনার জৈব roll oats baby oats instant, বেবিদের আপনার ওটস, তাৎক্ষণিক বেবি ওটস, এটা বাচ্চাদের ওটস। তো দেখুন সাইটে আপনাদের যদি দেখাই, এখানে লেখা আছে হায়ার ইন হোল গ্রেইন, আস্ত শস্যের পরিমাণ বেশি এখানে। এরপর আপনারা দেখুন হেলদিয়ার চয়েস, স্বাস্থ্যের পছন্দ। দেখুন এখানে আছে আপনার passion for a healthier lifestyle, মানে স্বাস্থ্যকর জীবনযাত্রার প্রতি আগ্রহ। এরপর দেখুন আপনার যে নিচে লেখা আছে certified organic by Pro Cert Canada. তো এটা আপনার দেখুন সার্টিফিকেট আছে এই কানাডা আপনার এই এই কোম্পানি। দেখুন প্রোডাক্ট অফ কানাডা, কানাডা কোম্পানির প্রোডাক্ট এটা। তো দেখুন এখানে আরও কিছু আপনার ইনফরমেশন এবং ডিটেলস দেওয়া আছে। এখানে দেখুন লেখা আছে আপনার নো পেস্টিসাইড, তো এটা হচ্ছে আপনার কীটনাশক নেই। এরপর আছে আপনার নো কেমিক্যাল অ্যাডিটাইভস, এটা কোনো রাসায়নিক সংযোগ নেই। নো প্রিজারভেটিভ, কোনো প্রিজারভেটিভ নেই। কন্টেন্টস বেটা গ্লুকেন, এটার মধ্যে আপনার বিটা গ্লুকেন রয়েছে। হান্ড্রেড পারসেন্ট হোল গ্রেন, একশো পারসেন্ট আস্ত শস্য আপনার এই প্রোডাক্টে রয়েছে। তো এটা হচ্ছে আপনার নেট ওজন আপনাদেরকে জানাবো। নেট ওয়েট হচ্ছে এটা পাঁচশো গ্রাম। দেখুন এটা পাঁচশো গ্রাম। তো দেখুন এখানে আসলে দুইটা প্রোডাক্ট কিসের জন্য আমি সেটাও বিস্তারিত এই ভিডিওতে জানাবো। তো এই পাঁচশো গ্রাম আপনার এই ওটসের দাম হচ্ছে, এখানে আপনার প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে দেখুন এমআরপি সাতশো বিশ টাকা, imported by R R trading. এরপর দেওয়া আছে আপনার রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। দেখুন বারকোড দেওয়া আছে। এরপর যদি আপনাদেরকে এটা দেখাই, এটাও আপনার baby oats, Cowhead organic rolled oats. তো আসলে এটার মধ্যে যেভাবে আপনার সাজেস্ট এবং সাজেশন লেখা আছে, এই এটার মধ্যেও তাই লেখা আছে, কিন্তু আসলে এটা হচ্ছে আপনার ফার্স্ট ক্লাস এবং এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। আপনি একটু দাম কম বেশি আছে এবং একটু গুণগত মানের দিক দিয়ে একটু আপনার উনিশ বিশ থাকতে পারে, তবে প্রোডাক্ট ভালো, প্রোডাক্টের মান ভালো। তো এতে এটাও দেখুন আপনার নেট ওয়েট হচ্ছে পাঁচশো গ্রাম। দেখুন হুবহু একই লেখা।
তবে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এটার প্রাইস দেওয়া আছে, দেখুন পেছনে দেওয়া আছে আপনার, দেখুন ছয়শো পঞ্চাশ টাকা। তবে এটার ইম্পোর্টেড আলাদা, ইম্পোর্টেড বাই আপনার জিন্নাহ ট্রেডার্স। এরপর আছে আপনার product of Malaysia, Dhaka Bangladesh. এটা হচ্ছে আপনার মালয়েশিয়া, আপনার এই আমদানিকারকের যে আপনার এই সিল দেওয়া আছে সেটার মধ্যে লেখা আছে প্রোডাক্ট অফ মালয়েশিয়া। তো এটার মধ্যে আপনার এখানে ইম্পোর্টেড বাই দেওয়া আছে, শুধু আপনার এই অ্যাড্রেস দেওয়া আছে। আর আপনারা এই ওটস কেনার ক্ষেত্রে আপনারা এটা যাচাই বাছাই করেও কিনতে পারেন, অরিজিনাল এবং ভালো মন্দ। তো এই যে দেখুন এখানে আপনার কোম্পানির এই যে আপনার লোগো দেওয়া আছে কাউহেড, কিন্তু এটার মধ্যে নেই। এরপর আপনার যে এই প্রোডাক্টের যে আপনার এই প্যাকেজিংয়ের যে গেট আপ, সে গেট আপটা একটু পরিবর্তন আছে। এটা দেখুন আপনার একদম হবু অরিজিনাল, আপনার লেখার যে কোয়ালিটিটা, এটা আপনার কোয়ালিটি অন্যরকম এবং এটার কোয়ালিটিটা অন্যরকম। সো এটা আপনার দুটো একসাথে করলে তখন বোঝা যাবে। তবে প্রোডাক্টের মান কিন্তু আপনার এটাও খারাপ না, জাস্ট শুধু এটা আপনার দাম কম বেশি। তো এগুলো আপনার প্রাইস থেকে আপনারা যথেষ্ট পরিমাণ কমে কিনতে পারবেন। তো দোকানদার ভাইদের সাথে আপনারা দামাদামি করে যথেষ্ট পরিমাণে কিনতে পারবেন। সো গাইস, আমি এই ভিডিও করে আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়া এবং কতটুকু প্রাইস মূল্য দেওয়া আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেই, এবং আপনার কোন কোম্পানি আমদানিকারক সব কিছু আপনাদেরকে এখানে যেভাবে হুবহু লেখা সেভাবে আপনাদেরকে জানিয়ে দেই। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।